কেমন আছো সবাই? একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর ব্লগটা স্টার্ট করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। আজকের হচ্ছে আমাদের মৎস্য, মানে আজকেরই নাম বসবে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকবে। আর চলো, আমাদের এখানে ঠাকুর তৈরি হয়েছে, তোমাদের ঠাকুরটাকে দেখায়। আজকেরও আছে, কালকেরও আছে, কালকেরও একটা জমজমাট ব্লগ হতে চলেছে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো প্লিজ। এটা হচ্ছে রাধিকা আর কৃষ্ণ, এটা হচ্ছে গৌর, এটা হচ্ছে নিতাই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, আমি ঠিকঠাক জানি না। দেখো কত সুন্দর লাগছে না দেখতে। আলু ভাজা, করলা ফ্রাই, এদিকে ফ্রাই হয়ে গেছে, এদিকে ভাজাভুজি চলছে। এখনো অনেক কিছু রান্না ঘরে হয়ে আছে, যখন খাওয়া দাওয়া হবে তখন তোমাদের দেখাবো। ছিল ঠাকুরটাকে আনতে এসেছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
ক্যামেরা দেখি কেমন, হেভি ক্যামেরা।
আর বাঁশিটা কে নেবে? দেখো বন্ধুরা, পিতলের বাঁশি রাধাকৃষ্ণের জন্য। হরি হরি বলো, হরি বল। মালাও নিয়ে চলে এসেছে জেঠু। দেখো এদিকে মুকুট ঠাকুরের জন্য, আর ওইদিকে কি মালা আছে দেখি। দেখো এখানে ওই রজনীগন্ধা গাঁদা ফুল দিয়ে একটা মালা আছে। কত মালা দেখেছো?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare.
কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। একটু ধুটি পড়েছিলাম। দেখো এদিকে মৎস্যবের ফুল এসেছে সাজানোর জন্য, কত সুন্দর সাজিয়েছে। খালি দেখো চারিদিকটা, লোকজন দেখো ভর্তি, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, কি করা যাবে বলো? তোমরা তো দেখলে হরিনাম সংকীর্তন সব কিছু হচ্ছিল। তাহলে ব্লগটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর প্লিজ তোমরা পুরো ব্লগটা দেখতে থাকবে আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে ভিডিওটা আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।